কালকে আমরা অনলাইন বেল বন্ডের উদ্বোধন করব। এই বেল বন্ডটা আপনার একটা লোক জামিন পাওয়ার পর আদালত থেকে ছাড়া পাওয়া পর্যন্ত, আমি আমার ল মিনিস্ট্রিতে যারা আছে তারা প্রত্যেকেই জাজ, এক্সপেরিয়েন্সড, ভেরি গুড জাজ, তাদের থেকে শুনলাম 12টা প্রক্রিয়াতে যেতে হয় তার, 12টা প্রক্রিয়াতে, 12টা ধাপে তাকে টাকা দিতে হয়, কোনো কোনো ধাপে, 12টা ধাপে তাকে হয়রানির সম্মুখীন হতে হয়। আগামীকাল আমরা পাইলট প্রজেক্ট চালু করছি, একটা ক্লিক করবে, আদালতের রায় থেকে সরাসরি এটা জেলখানায় পৌঁছে যাবে, যে জেলখানায় আসামি আছে। তা আমরা কিন্তু ওই অনলাইন বেল যে চালু করেছি, আমরা আমাদের সরকারের টাকা দিয়ে করেছি, কোনো কারো হেল্প লাগে না, নিজেদের এই আত্মবিশ্বাস অর্জন করতে হবে। আমরা একটা অসাধারণ প্রোগ্রাম করেছি, আমি বলতে চাই, সেটা হচ্ছে লিগ্যাল এইড সার্ভিসটাকে যে আমরা এক্সপ্যান্ড করেছি, 11 ধরনের মামলাতে প্রথমেই এটা লিগ্যাল এইডে আসতে হবে, ম্যান্ডেটরি করেছি। যদি স্যাটিসফাইড না হয় কোর্টে যেতে পারে।